5, 4, 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শ শুনছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত এবং সাধারণ গণিত এবং একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত এবং আইসিটি বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে আসছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে স্থানাঙ্ক জ্যামিতির অনুশীলনী ১১.২ কিছু সূত্র এবং এর প্রয়োগ নিয়ে আলোচনা করব। তার আগে আমি তোমাদেরকে বলে রাখতে চাই, আসলে আমি একটু ব্যস্ততার কারণে তোমাদেরকে এই কদিন ভিডিও দিতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে ব্যস্ততা হচ্ছে আমার একটি বেবি হয়েছে আমার ওয়াইফের, তাকে নিয়ে আমার হসপিটালে দৌড়াদৌড়ি করা লাগতেছে। আশা করি তোমরা সেটা আমার খুশির সাথে সাথে তোমরা খুশি হয়ে যাবে। আর আজকে আমি তোমাদেরকে এই সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং সূত্রের প্রয়োগগুলো দেখাবো। প্রথমে আমি তোমাকে একটা সূত্র দেখাচ্ছি, দেখো। যদি কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ, বি ও সি হয়, তবে অর্ধপরিসীমাকে আমরা এস দ্বারা প্রকাশ করি, ছোট হাতের S, S equal to A plus B plus C by 2। অর্থাৎ A plus B plus C হচ্ছে পরিসীমা, এটাকে দুই দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অর্ধপরিসীমা। এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে root over of S into S minus A S minus B into S minus C. এই হচ্ছে যদি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য আমরা জানি তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আচ্ছা, এখন যদি ত্রিভুজের তিন বাহুর স্থানাঙ্ক ব্যবস্থায় বিন্দু দেওয়া থাকে তাহলে কি করব? ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো, ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো যথাক্রমে A x1 y1, B x2 y2, এবং সি x3 y3 যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করব। এবং এখানে এই বিষয়ে এখন যেভাবে ক্ষেত্রফল বের করব, এই ক্ষেত্রফল নির্ণয়ের জন্য বিন্দুগুলোকে ঘড়ি কাটা বিপরীতে আবর্তন করাতে হবে। ঘড়ির কাটা কোন দিক ঘুরে? ঘড়ি ঘুরে হচ্ছে এইভাবে, অর্থাৎ বাম থেকে ডানে। তাহলে ঘড়ি কাটা বিপরীতে যদি করতে চাই তাহলে কি হবে? উল্টা, ডান দিক থেকে বাম দিক। এখন ঘড়ি কাটা বিপরীতে যদি নিয়ে যায় তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half modulus x1 y1 x2 y2 x3 y3 এবং পূর্বের বিন্দুটা আবার x1 y1। প্রথমে যে বিন্দুটা নেবে ওই বিন্দুটা লাস্টে আবার বসবে। এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে কি আসবে দেখো, গুণ করার নিয়ম হচ্ছে এইভাবে। তাহলে x1 y2 যখন উল্টাভাবে গুণ করতে যাবে তখন মাইনাস আসবে, তাহলে y1 x2, অথবা অন্যভাবে লিখতে পারো, সবগুলো একবারে গুণ করে যোগ বিয়োগ আকারে দিতে পারো। তাহলে এখান থেকে এবার যদি গুণ করি তাহলে কি হবে? Plus x2 y3 minus y2 x3 plus আবার যদি গুণ করো x3 y1 minus y3 x1, এভাবে লিখতে পারো, অথবা প্লাস আলাগুলো একসাথে লিখে মাইনাস আলাগুলো পরে, অর্থাৎ x1 y2 x2 y3 plus x3 y1 এটা লিখে তারপর minus y1 x2 y2 x3 y3 x1 এভাবে লিখলেও হবে। একইভাবে এই বিন্দুগুলো যদি এইভাবে যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু লিখলাম, যদি এটা চতুর্ভুজ হয় তাহলে সেম আর একটা বিন্দু হবে x4 y4 তারপর আবার x1 y1। এই পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যে বিষয়টা মাথায় রাখতে হবে, বিন্দুগুলোকে অবশ্যই ঘড়ি কাটা বিপরীতে আবর্তন করাইতে হবে। যদি ঘড়ি কাটা বিপরীতে আবর্তন না করো তাহলে আমার ক্ষেত্রফলটা সঠিক আসবে না। তাহলে এই ক্ষেত্রে অবশ্যই বিন্দুগুলো ঘড়ি কাটার বিপরীতে আবর্তন করাবো আমরা যখন ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে ত্রিভুজের বেলায়, তিন ভুজের বেলায় যদি হয় তাহলে এইভাবে, তাহলে চতুর্ভুজের বেলায় হলে এখানে আরেকটা বিন্দু বাড়বে এবং লাস্টে আবার x1 y1 হবে। গুণ একই নিয়ম একইভাবে করতে হবে। তাহলে পঞ্চভুজ হলে সেম এভাবে যদি n সংখ্যক বাহু বিশিষ্ট হয় তাহলে সেম n পর্যন্ত গিয়ে লাস্টে আবার x1 y1 করা লাগবে। তাহলে এই হচ্ছে এই অধ্যায়ের মোটামুটি দুইটা সূত্রই, অর্থাৎ এই টপিকের নিয়মে বা এই নিয়মে বাকি ক্ষেত্রফলগুলো আমরা বের করব। আর আগের অধ্যায়ে আমরা শিখেছিলাম দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র, সেই টপিকটা আবার একটু রিপিট করাচ্ছি। A x1 y1 O B x2 y2 হলে মধ্যবর্তী দূরত্ব হবে Root over of x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, অথবা এটাকে আমরা লিখতে পারি x2 minus x1 whole square y2 minus y1 whole square। অর্থাৎ 1 যদি আগে লেখো তাহলে দুইটারই 1 আগে লিখবে, যদি 2 আগে লেখো তাহলে দুইটারই 2 আগে লিখতে হবে। এই হচ্ছে যাবতীয় সূত্র। এই সূত্রগুলোর প্রয়োগ আমরা এখন দেখব। আমরা শুরুতে 11.2 এর 1 নম্বর প্রশ্নটা দেখব। দেখো 1 নম্বর প্রশ্নে কি আছে, A -2 0 এবং B 5 0 এবং C 1 4, এই তিনটা বিন্দু দেওয়া আছে। এই তিনটা হচ্ছে ABC ত্রিভুজের শীর্ষবিন্দু। ক নম্বর প্রশ্ন বলছে A B B C C A বাহুর দৈর্ঘ্য এবং ত্রিভুজ ABC এর পরিসীমা নির্ণয় করো, এবং খ নম্বর বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এটার সলিউশন করব। দেখো সলিউশন, এখানে A B B C C A বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দৈর্ঘ্য আমরা এর আগেও করেছিলাম। দেখো দৈর্ঘ্যটা কিভাবে বের করতে হয়। আচ্ছা, দেওয়া আছে A -2 0, B 5 0 এবং C 1 4, তিনটি বিন্দু। এখন এই বিন্দু তিনটি থেকে আমরা কি বের করব? এবি বাহুর দূরত্ব বের করব। এবি বাহুর দৈর্ঘ্য বা এবি বাহুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্রটা আমরা ব্যবহার করব। x1 minus x2 whole square অথবা x2 minus x1 whole square, যেভাবে লেখো না কেন যে কোনো একভাবে লিখলেই হবে। তাহলে আমরা লিখব -2 minus 5 x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. আমি পাশাপাশি লিখছি, তোমরা নিচে লিখতে পারো। আমি পাশাপাশি লিখতেছি যাতে বোর্ডে জায়গাটা ঠিকঠাক হয়। তাহলে -7 স্কোয়ার, আর এখানে 0 থেকে 0 বাদ দিলে 0, তাহলে রুট ওভার অফ 7 7 49, এর বর্গমূল করলে 7। বিসি সমান বিসি বাহুর দৈর্ঘ্যটা বের করবো। বিসি, বির মান হচ্ছে 1 5 0 আর সির মান হচ্ছে 1 4, তাহলে 5 minus 1 whole square plus 0 minus 4 whole square. 5 S থেকে 1 বাদ দিলে তাহলে হচ্ছে 4, 4 square plus minus 4 square equal to root over of 16 যোগ 16 ইকুয়াল টু রুট 32। 32কে আমরা রুট করলে হয় 4 রুট 2, অর্থাৎ দুইটা 16, 16কে রুট করলে হয় 4 আর পুরো রুট করলে হয় রুট 2। এখানে লাস্টেরটা হচ্ছে সি এ, সি এ, সি বিন্দুর দৈর্ঘ্য হচ্ছে 1 4 আর এ হচ্ছে -2 0, তাহলে 1 plus 2 whole square plus 4 minus 0 whole square equal to root over of 1 plus 2 যোগ করলে হয় 3, 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার যোগ করলে হবে 3 তিরিকে 9 যোগ 16 ইকুয়াল টু 25, তাহলে রুট 25 মানে 5। তাহলে আমরা এ বি, বি সি এবং সি এই তিনটার দৈর্ঘ্য বের করতে পারলাম। এরপরে বলছে কি ত্রিভুজ এ বি সি এর পরিসীমা। তাহলে ত্রিভুজ এ বি সি এর পরিসীমা, পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল। তাহলে A B plus BC plus C. এখন এখান থেকে আমরা পরিসীমা যদি বের করতে পারি তাহলে মান চলে আসবে আমাদের ক নাম্বারের উত্তর। তাহলে এখানে হচ্ছে 7, বিসির মান হচ্ছে 4√2 প্লাস 5। আমরা যদি এটা যোগ করে দিই 5 আর 7 12, 12 প্লাস 4√2। এই হচ্ছে, যেহেতু কোনো একক দেওয়া নাই তাহলে আমরা একক লিখতে পারি, তাহলেই হয়ে যাবে। তাহলে ক নম্বর প্রশ্নের উত্তর আমরা ঠিকঠাক বের করতে পেরেছি 12 যোগ 4√2। খ নম্বরটা সলিউশন করবো। খ নম্বর সলিউশন করার জন্য কতে যে মানগুলো ছিল সে মানগুলো আমাদের লাগবে। লিখবো ক হতে পাই পরিসীমা সমান 12 প্লাস 4√2, তাহলে সুতরাং অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কি হবে 12 প্লাস 4√2 ভাগ 2। এখানে 2 যদি কমন নিয়ে নেই 6 প্লাস 2√2 বাই 2 কেটে যাবে, তাহলে হচ্ছে 6 প্লাস 2√2। বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে এবি সমান 7, বিসি সমান 4√2 ও সি এ সমান 5। এই ছিল আমাদের ক নম্বর প্রশ্ন উত্তর। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা লিখেছিলাম root over of S into S minus A into S minus B into S minus C. তাহলে root over of S, S হচ্ছে কি 6 প্লাস 2√2 অর্ধ পরিসীমা into S minus A, S হচ্ছে 6 প্লাস 2√2 মাইনাস 7, তারপর হচ্ছে 6 প্লাস 2√2 মাইনাস 4√2, তারপর হচ্ছে 6 প্লাস 2√2 minus 5। Root over of S into S minus A, S minus B into S minus C. এই হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে এবার আমরা মানগুলো ক্লিয়ার করব। 6 প্লাস 2√2 এটা রইল, এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে 6 থেকে 7 বাদ দিলে -1, তাহলে 2 √2 -1। এখান থেকে যদি বাদ দিই তাহলে হয় 6, 2 √2 থেকে -4 √2 বাদ দিলে -2 √2, আর এখানে হয় 2 √2, 6 থেকে 1 বাদ দিলে 1। এখন যে কাজটা করব, এইটা এবং এইটা একই ধরনের মান, শুধু মাইনাস, তাহলে আমরা বলতে পারি a plus b into a minus b। তাহলে সূত্র কি হবে? A square minus b square, তাহলে 6 square minus 2 √2 whole square into a minus b into a plus b, same কাজটা হবে a square minus b square. এবার যে হিসাবটা করবো দেখো কত আসতেছে 36, আর এখানে 2 √2 কে স্কোয়ার 2 স্কোয়ার মানে 4, 4 দ্বিগুণে 8। সেম কাজটা পরে হবে 8 মাইনাস 1 ইকুয়াল টু। এখন এটার ফলাফলটা আমরা নামাবো। দেখো 36 থেকে 8 গেলে কত হয় 28, আর এখানে হয় ইন্টু 7, 7 8 56, 6 হাত থাকে 5, 7 দুগুণে 14 আর 5 19, 196। এটাকে বর্গমূল করলে হয় 14। এই হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর তোমরা যারা আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ দূরত্ব নির্ণয়ের ভিডিও, তারা অবশ্যই এই ভিডিওটা পজ করে আগের ভিডিওগুলো দেখবে, অথবা আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে আসতে পারো। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আর একটা কথা বলে রাখি, আমি তোমাদেরকে অফলাইনে বা অনলাইনে এস এস সি সমানের উচ্চতর গণিত এবং সাধারণ গণিত পড়াই, তোমরা চাইলে আমার কাছে ভর্তি হয়ে যেতে পারো। আর একাদশ দ্বাদশ শ্রেণী বা ইন্টারমিডিয়েটের আইসিটি উচ্চতর গণিত পড়াই, তোমরা চাইলে সেখানেও ভর্তি হয়ে যেতে পারো। ধন্যবাদ।